কি হয়েছে? মুখখানে কাঁচু মাচু করা কেন? কি হয়েছে?
তুমি ডিউটি যাও বলে আমার মন খারাপ।
আমি ডিউটি যাই বলে তোর মন খারাপ?
হ্যাঁ।
কেন, কি হয়েছে? ডিউটি তো যেতেই হয়, সবাই তো যায়।
না, হিটার এনে তুমি নামে না, তুমি একদিন, তুমি অনেকদিন উঠে নেবে।
আমি অনেকদিন ছুটি নেব।
হুম।
তা সিস্টাররা গেলে আমি যাবো না? আমিও তো সিস্টারই একজন।
না,
তা আমি কে তাহলে?
তুমি মাদার।
আমি মাদার। তাহলে আমি যদি ডিউটি না যাই তাহলে তো যেসব কিছু হসপিটালে ছোটো ছোটো বেবিগুলো, ও তারপর ওদের,
ওরা ও ওদের হিটার দে হিটার দুটো আদা আলাদা হিটার ওরা হারিয়ে দেবে।
হ্যাঁ কিন্তু সবসময় তো একই সিস্টার থাকবে না, ঘুরিয়ে ফিরিয়ে সিস্টার যেতে হয়। আমাকেও তো ডিউটি যেতে হবে বলো।
না,
না
অন্য তারুণ মাম্মারা তুমি যাবে না।
কেন? অন্য কারোর মাম্মা যাক, তাহলে তাদের বেবিরাও তো কাঁদবে বলো। তাদের বেবিরা কাঁদবে না?
তাদের বেবিরা তার না, তাদের বেবিকে মাম্মা বতা দেবে।
ও বাবা, কেন? সেই বেবিরা বেবি নয়? তারাও তো বেবি, তাদেরও তো মাম্মাদের জন্য মন কেমন হয়।
তারা তো না, ওরা তো পাপার কাছে থাকলে পাপা বতা দেবে।
ও, কারণ তুমিও তো, আমি যখন ডিউটি যাই তখন পাপার কাছে থাকো, আবার পাপা যখন ডিউটি যায় তখন তুমি আমার কাছে থাকো, তাহলে
না, কেউই দুজনই ডিউটি যাবে না।
দুজনেই কেউ ডিউটি যাব না, মহা মুশকিল হবে।
না,
তাহলে আমরা কি করে ঘুরতে যাব? আমরা কি করে একসাথে আইসক্রিম খাবো? আমরা কি করে একসাথে মেট্রোয় চাপবো?
আইতে মেতোয়ও তাকতে দেবে,
আমরা কি করে একসাথে
তাকতে পারবে যদি হিপটার দাঁতে, তাহলে তুমি হিপটাতে বতা দেবে।
সবাইকে বকা দিলে হবে বাবা? বকা দিয়ে জীবন চলবে মা? কুচু বাবু রে, কুচু বাবু। তা তুই বড় হয়ে ডিউটি করবি না? তুইও তো বড় হয়ে ডিউটি করবি।
তুমি যদি তুমি তো তখন আমার সঙ্গে যাবে,
আমি তোর সাথে ডিউটি যাব?
তাই জন্য আমার মনটা তেমন করবে না। তুমি আমার তাতে থাকো না, তুমি ডিউটি দেও না।
আমি ডিউটি যাব না।
না
আচ্ছা তুই তাহলে গডকে বল, মা আমি মাকে এরম বলছি, মা আমার কথা শুনছে না।
মা, আমার মা এরম তো কি আমার তত শুনতে না।
করছি বাবা, কি করি মা, আমি লাভলি বেটি।
তুমি ফির ডিউটি যাবে না
আচ্ছা ঠিক আছে, চেষ্টা করব।
যদি।